কথা বলতে আপনি একজন আমি আপনাকে খুব রেট করি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে। যে মানে যেহেতু আপনি টক শোতে প্রচুর আপনাকে কথা বলতে হয় অনেক প্রশ্নের জবাব দিতে হয় এবং অনেক ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ভবিষ্যতে কথা বলতে হয় এবং এর অনেকগুলি আমার স্বীকার করতে দিতে নাই অনেকগুলি মিলেও যায় আমি এই জন্য আপনাকে একটু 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 ফরওয়ার্ড লুকিং প্রশ্ন করতে চাই যে গত কয়েক বছর ধরে জনাব তারেক রহমানই আসলে বিএনপির হাল ধরে আছেন বেগম খালেদা চিকিৎসার জন্য লন্ডন গেলেন শেখ হাসিনা জনরসে বাংলাদেশ থেকে বিতাড়িত রাজনীতির এই পরিবর্তনটা আপনি আসলে কিভাবে দেখছেন নতুন নেতৃত্বে নতুন রাজনীতির সূচনা কি হতে চলেছে বিশেষ করে নব্বইয়ের পর যদি আমরা আওয়ামী ও বিএনপির শাসনকাল যদি বিশ্লেষণ করি সরকারে বা ক্ষমতায় এলে মানে এটা একটা এই প্রশ্ন বারবার হচ্ছে যে তারা যে গণতান্ত্রিক থাকবেন কর্তৃত্ববাদী হবেন না সেরকম কি বনে হচ্ছে মানে এই নেতৃত্বে যারা আছেন এটা তো অবশ্যই ঠিক জনাব তারেক রহমানই আসলে বিশ বাইশ বছর ধরে অন্তত দলের ডেপুটির হালটি ধরে আছেন কিন্তু মানে এই নেতৃত্বের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে ব্যক্তি মানুষ না আদর্শের দৃষ্টিভঙ্গির আপনি কি হয় দেখছেন আপনাকে ধন্যবাদ আপনি তো অনেক ওয়াইড একটা প্রশ্ন করেছেন আমাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে যাবো দেখুন আপনি সমষ্টিগত ভাবে যদি বাংলাদেশের রাজনীতির অবস্থা দেখেন গত সতেরো বছরে যে একটা ভীতির সংস্কার ভীতির একটা সংস্কৃতি আমাদের রাজনীতিতে ছিল যার কারণে সতেরো বছর কিংবা বিশ বছরে ভালো মানুষগুলি রাজনীতি থেকে দূরে সরে যায় এই কারণে অফকোর্স একটা ভ্যাকিউম সৃষ্টি হয় রাজনীতিতে কারণ সতেরো বছর আপনি জানেন যে কোনো রাজনীতি করতে গেলেই একটা গুম খুনের একটা ধারণা ছিল বা মানুষ রাজনীতিবিদদের উপরে কেন জানি এমন মানে কেন জানি বলবো না মানুষের যথেষ্ট রিজন ছিল রাজনীতিবিদদের থেকে দূরে সরে যাওয়া এবং বলে না যে জোকরা যখন পার্লামেন্টে যায় তখন জোকরা মেম্বার অফ পার্লামেন্ট পার্লামেন্টটা সার্কাস হয়ে যায় গত তিনটা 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 বছর এরকমই একটা অবস্থান ছিল তো এ কারণে আর তারেক রহমান আপনি যে বলেন উনি গত বছরে যেভাবে বিএনপি নেতৃত্ব দিয়েছেন এবং নিজ থেকে ওপর পর্যন্ত আহ সত্যি কথা বলতে উনি আওয়ামী লীগের খারাপ করেছেন যে বাইরে থেকে সাংগঠনিক ভাবে উনার যে নেতৃত্ব ছিল ন্যাচুরালি বিএনপি ভাঙতে পারিনি বিএনপি পথচ্যুত হয়নি বা অন্যদিকে যায়নি তো সেই ক্ষেত্রে দলের মধ্যে এবং আমি মনে করি

বিএনপির কর্মকাণ্ডে যদি সেই রিসিপেন্ট বা ওই রিসিভিং এন্ডে থাকতে পারে বা ওই মানসিকতা থাকতে পারে এবং এই সতেরো বছর এত কিছু দেখার পরে যে আপনার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা বা পতন বা যেটা পতন বলবো না আওয়ামী লীগের তো যেটা আমি আপনাকে আনঅফিসিয়ালিও বলেছি যে আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যার বাংলাদেশে শুধু রাজনৈতিক পতন হয় না এই সামাজিক পতন হয়েছে এই যে এই ধরনের সামাজিক পতন আগে হয়নি বিকজ আওয়ামী লীগের অবস্থানটা আওয়ামী লীগের অ্যাট্রসিটিটা দুর্নীতি বা সবকিছু একটা হাউস ওয়াইফের কাছে একটা সাধারণ শিশুর কাছে চলে গিয়েছিল এবং এই লাস্টে যে গণহত্যাগুলি তো আমি সেটাই বলবো যে এখন তো আর নির্দিষ্ট শত্রু লাগবে না আমাদের পতনের জন্য আমরা যদি আওয়ামী থেকে শিক্ষা না নেই আমরা যদি ডেমোক্রেসি প্র্যাকটিস না করি তাহলে অদৃশ্য শত্রু আমাদেরকে সেটা করে দিতে পারে তো আমার মনে হয় ভবিষ্যৎ তো আমি বলতে পারবো না এটা এসের উপর নির্ভর করে আজকে পর্যন্ত আমি আমার জায়গা থেকে বিএনপির সাথে যতখানি কথা বলেছি যতখানি রাজনীতি করছি আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ এবং আপনি যদি ইদানিংও দেখেন বিএনপির একত্রিশ দফা থেকে আরম্ভ করে অন্য সব কিছু বিএনপি আমাদের সবার সাথেই কথা বলছে সবার কাছ থেকে রাফ নিচ্ছে সবার কাছ থেকে উপদেশ নিচ্ছে তারপর ওনার এটা বাস্তবে আসছে তো আমি যথেষ্ট অ্যাকোমোডেটিভ নেচার বিএনপির দেখতে পাচ্ছি সো ইনশাআল্লাহ আমি প্রোগ্রেসিভ থিঙ্কিং ভবিষ্যতের জায়গা থেকে এখন শুধু বর্তমানে পাঠাতন একটু আসতে চাই আহ আপনি জানেন যে চব্বিশে ছাত্ররা রাজনীতির গতিপথ মানে ছাত্রদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গেছে বা পাল্টে দিয়েছে ছাত্ররা সেখানে আপনারা যারা তিপ্পান্ন বছরের বাংলাদেশ রাজনীতির দ্বিতীয় বা তৃতীয় প্রজন্ম মানে আপনাকে যদি আমি বলি তাদের রাজনৈতিক প্রাসঙ্গিকতা বা রাজনীতিটা কি আগের মতো আর আছে আপনারা কি নতুন করে কোনো কিছু ভাবছেন আপনি করে কিছু ভাবছেন আমি আপনারা এটা প্লুরাল তো কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা এক ধরনের ক্যান্সেল কালচার দেখতে পাচ্ছি মনে হচ্ছে যে মানে মনে হচ্ছে যে আগের কিছু জিনিস বাতিল করেই নতুনের জন্ম হচ্ছে আহ সেক্ষেত্রে আপনি নিজেকে কোথায় দেখতে পান বেছে পার্থ । পাঠ আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে চব্বিশে ছাত্র রাজনীতি মানে ছাত্ররা রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে দিয়েছে বা তাদের নেতৃত্বে রাজনীতির গতিপথ যেভাবে পাল্টে গিয়েছে সেই ক্ষেত্রে আপনি রাজনীতির দ্বিতীয় প্রজন্ম নিজের প্রাসঙ্গিকতা ধরে রাখতে আপনাকে কোনো পরিবর্তন আনতে হচ্ছে কিনা আপনি আগের মতোই আছেন কিনা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যান্সেল কালচার আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একে বাতিল করে দেয় একে বাদ করে দেখে ক্যান্সেল করে দেওয়া এবং সেটা আমার খুব গর্ব করে বলা আপনি সেটাকে কিভাবে দেখেন পার্থ আমি যত ধরতে পারি আমি একটা কথা বলে ছাত্ররা রাজনীতি পথ পরিবর্তন করেনি রাজনীতি কালচার পরিবর্তন ছাত্রদের নেতৃত্বে একটা বড় ফাউন্ডেশন যেটা আগে ছিল সেটার উপরে ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটা সরকার স্বৈরাচার সরকারকে পতন করিয়েছে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচারকে আপনি কোনোভাবেও কোনো কলমের খোঁচা দিয়ে পরিবর্তন করতে পারবেন না কোনো আইন কোনো সংস্কার করে পরিবর্তন করতে পারবেন না যদি আমরা মানসিকভাবে বাংলাদেশের কালচারকে রাজনৈতিক কালচারকে পরিবর্তন না করতে চাই আপনি যত সংস্কার করেন যাই করেন যারাই ক্ষমতা আসবে তারা যদি অ্যাবিউজ করতে চায় ওনারা অ্যাবিউজ করবেন আর মানসিকতায় যদি অ্যাবিউজ না থাকে তাহলে এই অ্যাবিউজ হবে না সুতরাং অনেকেই মনে করে হ্যাঁ সংস্কারকে আমরা ওয়েলকাম জানিয়েছি এখনো জানাই আর আপনি যদি আমাদের কথা বলার চেষ্টা করেন আমাদের রাজনৈতিক মোটো বা আমার বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপিতে আমি যেই দলের চেয়ারম্যান আমাদের মোটোটা সম্পূর্ণ আমি আমার জায়গা থেকে আমার স্বল্প পরিসরে যেখানে আমি কাজ করি আমি এই জিনিসটাই উপলব্ধি করতে পেরেছি যে ভালো ভালো রাজনীতি আনতে হলে ভালো রাজনৈতিক মানুষের রাজনীতিতে আসতে হবে এছাড়া আর কোনো বে নাই সুতরাং আমরা ওই ক্যাম্পেইনই করছি যার কারণে আমরা ঢাকা বলেন বাইরে বলেন আমরা সমাজে সেই গ্রহণযোগ্য মানুষগুলিকে রাজনীতিতে আনার চেষ্টা করছি যাতে করে যাতে আমরা আমাদের মানসিকতায় উই ক্যান অ্যাকোমোডেট মোর ইন্টেলিজেন্ট আর মোর পলিটিক্যাল পিপল দেন আস এটা যদি হয় এই মানসিকতা থাকলেই আপনি বাংলাদেশকে পরিবর্তন করতে পারবেন আদারওয়াইজ কোনো আইন করে কোন সংস্কার করে এগুলি লোক দেখানো হবে এবং এগুলি টিকবে না সঙ্গে বেশি কথা আপনি বলেছেন যে মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে এই মানুষ ভালো হওয়াটা যদি একটা জার্নি হয় আমরা আসলে এখন কোন জায়গায় আছি মানুষ ভালো বলতে আপনি আসলে ব্যাপারটা কি বোঝাতে চেয়েছেন কোনটা ভালো এবং কোনটা এই মুহূর্তে পরিবর্তন করা দরকার এবং আপনি কানেক্ট করার প্রশ্ন শুনেছেন এবং একটা জনপ্রিয় প্রশ্ন আপনি যখন আসবেন তখন থেকে বারবার বলা হচ্ছে সেটার মধ্যে আমাকেও কিছুটা ইঙ্গিত করা আছে আমার ইঙ্গিত আমি পরে বলতেছি সেটা হচ্ছে যে আপনি একসময় চিহ্নিত করেছিলেন যে বাংলাদেশের অর্থনৈতিক দরবেশকে এখন নতুন কোন দরবেশ আপনি দেখতে পান কিনা আমাকে প্রশ্ন করা হয়েছে খালেদ ভাই ইউ আর ওয়ার্কিং এট ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন ইন ইন্ডিপেন্ডেন্টেলি ওপিনিয়ন দরবেশ হু ওয়াজ ইউর বস একটা টেলিভিশনে কিছু বিনিয়োগ করেছিলেন যে টেলিভিশন আমি কাজ করতে হবে এবং আমার ওপিনিয়ন আমি একটু উদ্দেশ্যে বলে রাখি যে আমি তাকে অনেকবার ইন্টারভিউ করেছি সেখানে হয়তো কিছুটা বোঝা যাবে যারা আদালি রহমান পার্থ আপনার কাছে প্রশ্ন মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে কিন্তু ভালো মানুষ তো একটা অনেক বড় রিলেটিভ জান ভালো মানুষ মানে যোগ্য মানুষ যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে এবং যিনি বিশ্বাস করবেন যে এটা আল্লাহ प्रदत्त মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা যে এটা আল্লাহ प्रदत्त একটা দায়িত্ব যেটা আপনি এই আমানতটা কোনো ভাবে করবেন না এবং at the same time আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে এখন ভালো মানুষতে গত 17 18 বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল্ড বানানো হয়েছে তো আপনি আমি কাউকে ছোট করব না যদিও লাখotra সবকিছুই না বাট তারপরও আমি উদাহরণ দিয়ে দেখি দেখুন যখন আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে অক্সফোর্ড কেমব্রিজ হার্ভার্ড থেকে আর আমাদের এখানকার লোকাল এর ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে সো আপনি যদি এই এই গ্লোবাল গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান ওই লেভেলের মানুষদের তো পলিটিক্স আসতে হবে পার্লামেন্টে আসতে হবে বড় করার জন্য আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কারা রাজনীতি করতো কোন লেভেলের লোক রাজনীতি করতো আর এখন আজকে কারা বাংলাদেশে রাজনীতি করতে আহ ইচ্ছুক কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক আপনি যদি পার্লামেন্টও দেখেন আপনি যদি মন্ত্রণালয় সব জায়গায় যদি দেখেন আমি কোন এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মতো এরকম এত পলিটিক্যাল হয় না সো ওনাদের সবকিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে তারা আসতে পারে যাতে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি দেশ ভালো কিছু পাবে আপনি দেখেন বিজনেস কমিউনিটি কত এগিয়ে যাচ্ছে সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে বা সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেলটাতে অনেক বেশি পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে এবং গত পার্লামেন্টে দেখছেন এর আগের পার্লামেন্টে দেখছেন এবং আর আমি শুধু বলছি না যে খালি এর আমরে আর নব্বই আগে থেকেই স্টার্ট হয়েছে এই জিনিসটা এই

বাট সবকিছু মিলিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য যাদের আছে এই ধরনের মাহিভাই দু একটা কথা আসলে এত সহজ সরল মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা যেমন মাহিভাই স্ট্যাটাস নিয়ে বললো এটা ব্যক্তিগত ভাই আমি আপনি রাজনীতি আমার চেয়ে রাজনীতি রাজনীতিতে আপনার ব্যক্তি ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না পাবলিকেশন যা হয় সেটা পাবলিক ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত আপনি যখনই দেশনীতি খালেদের জন্য অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দেবেন দ্যাট ইস পাবলিক অ্যান্ড মানুষ এটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে এটার মধ্যে অন্য কিছু আছে যদি না হয়তো এত অসুস্থ ছিল যখন খালেদা জিয়া বা দেশনীতি এবং খালেদা জিয়া ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই যাচ্ছে আপনি কোনোভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল আমি ইউ আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ এটা দিয়েছেন কিন্তু পাবলিক পার্সেপশনটা কিন্তু আলাদাভাবে যায় নো যখনই আপনি পাবলিক মন্ডে বলেন আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প মুখপাত্র আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু আপনি বিকল্প ধারার ওয়ান অফ দ্য মেজর ডিসিশন মেকিং বডির একটা প্রমিনেন্ট মানুষ তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসেবে মূল্যায়ন করা হয় না যে কোনো কারণে হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত অফকোর্স বিচৌধুরী সাহেব অনেক বড় রাজনীতিবিদ ছিলেন আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন তাহলে আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন কারণ অফকোর্স আপনি ওই ডিসিশন মেকিং প্রসেসে অনেক প্রিডমিনেন্ট রোলও আপনি প্লে করেন বেকঅপ আমি প্রশ্নটা করে যেতে চাই আপনি যদি দেশপ্রেমের জায়গায় আপনি নিজেই নিজেকে নম্বর দিচ্ছেন যে এটা আসলে খুব বেশি দেশপ্রেমের পরিচয় আপনাকে দেখতে পাই নাই আমরা সে জায়গায় যেতে চাই নাই কারণ হচ্ছে যে আপনি যদি নিজেই বলেন যে আপনি আসলে দেশপ্রেমের পরীক্ষা শেষে মুক্তি না হন তাহলে এটা নিয়ে আর কিছু বলা থাকে না কিন্তু আমরা আপনার কাছে দেশপ্রেমের সংজ্ঞা জানতে চাইবো মাহি ভাই আমরা একটু যারা আদালি ব্রহ্মান পাঠের কাছে যেতে চাই যে আদালি ব্রহ্মান পাঠ আপনি আহ ভাই বক্তব্যের প্রেক্ষিতে কিছু বলবেন কিনা তাহলে আমরা একটু দেশপ্রেমি ভাই মাহি ভাই মাহি ভাই আমি আমার কথা চলে যে ভাই যেই কথাগুলি বললো ঠিক না মাহি ভাই এরপর তো আর কোনো কথা থাকে না

Наш